নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আরও নটি নক্ষত্রকে কিভাবে পুজো করলে কি ফল পাওয়া যায় সেটা নিয়েই ছোট্ট করে একটু আলোচনা করব। চলুন জেনে নিই। আজকে আপনাদের বলবো যে মূলা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন। মূলা নক্ষত্র হচ্ছে নাগ দেবীকে ফুল, দুধ ও চন্দন ও কলা অর্পণ করুন। এতে আপনি মূলা নক্ষত্রের ভালো ফল পাবেন। এই পুজো করলে আপনি কি ফল পাবেন? গোপন বিদ্যা, আধ্যাত্মিকতার শক্তি আপনার মধ্যে বিরাজ করবে। পূর্ব সারা নক্ষত্রকে পুজো করলে কি ফল পাবেন? হলুদ ফুল, মিষ্টি দুধ দিয়ে পুজো করুন। এতে আপনার সাহস ও বিজয়ের প্রতীক হবে এবং জীবনের সাফল্যতা আপনার কিন্তু থাকবে। উত্তরা সারা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? ধূপ, দীপ, চাল, ফল দিয়ে পুজো করবেন। এর ফলে আপনি দীর্ঘস্থায়ী সাফল্য ও ন্যায়ের প্রতীক হবেন। শ্রবণা নক্ষত্রকে পুজো করবেন কিভাবে? সাদা ফুল, জল, চন্দন দিয়ে পুজো করবেন। এতে আপনার শিক্ষা ও ভক্তির ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? প্রদীপ, মিষ্টি, ফল দিয়ে পুজো করবেন। এতে আপনার ধনসম্পদ, সঙ্গীত, কোনো রকম গুপ্ত যদি জ্ঞান থাকে সেটা আপনার মধ্যে আস্তে আস্তে ফুটে উঠবে। শতভিষা নক্ষত্রকে পুজো করলে কি ফল পাবেন? সাদা ফুল, মিষ্টি দুধ দিয়ে পুজো করবেন। এর ফলে আপনি রোগ মুক্তি, চিকিৎসাতে সাফল্য হবেন। এরপর আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে পুজো করবেন। প্রদীপ, চন্দন, সাদা ফুল দিয়ে পুজো করবেন। এর ফলে আপনি ফল পাবেন তপস্যা ও জ্ঞান। উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে কিভাবে পুজো করবেন? হলুদ ফুল, প্রদীপ ও ফল দিয়ে পুজো করবেন। এর ফলে আপনি শান্তি ও আধ্যাত্মিকতাতে উন্নতি হবে। রেবতী নক্ষত্রকে পুজো করলে কি ফল পাবেন? সাদা ফুল, দুধ, চাল, মিষ্টি দিয়ে পুজো করবেন। এর ফলে আপনি সৌভাগ্য ও সন্তানের সুখ পাবেন। অবশ্যই যেই রেমেডিগুলো বলছি এগুলো করে দেখুন, দেখবেন আস্তে আস্তে আপনি জীবনে কিন্তু ভালো ফল পেতে শুরু করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।